লোকসভা ভোটের আগে তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে জ্বলছে সন্দেশখালি, অন্যদিকে জ্বলছে ভাঙড়। কারণ গতকাল রাতেই গ্রেপ্তার হয়েছেন ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। তৃণমূলের হেভিওয়েট নেতা আরাবুল ইসলাম গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। ভাঙড়ে কিন্তু দফায় দফায় বিক্ষোভ হয় আজ, আর তার মধ্যেই কিন্তু মুখ খুললেন আরাবুল ইসলামের ছেলে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাবার গ্রেপ্তারির পরপরই কিন্তু বিস্ফোরক আরাবুল ইসলামের ছেলে। বাবাকে নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন আরাবুল ইসলামের ছেলে। তার বাবা গ্রেপ্তার এবং সেই বিষয়ে কিন্তু মুখ খুললেন আরাবুলের ছেলে। লক্ষ্মীবারের সন্ধ্যায় গ্রেপ্তার হয়েছেন ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম। বর্তমানে তার ঠাঁই লালবাজারের লকআপে। কারণ অতি সম্প্রতি মুখ্যমন্ত্রীর নির্দেশেই ভাঙড় এখন কলকাতা পুলিশের আওতায়। তপ্ত হয়েছে ভাঙড়। আর বাবা গ্রেপ্তার হতেই আরাবুলের ছেলে এবার যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম বিপাকে চরম অস্বস্তিতে এবার কালীঘাট। লক্ষ্মীবারের সন্ধ্যায় গ্রেপ্তার হয়েছেন ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম। বর্তমানে তার ঠাঁই লালবাজারের লকআপ। কারণ অতি সম্প্রতি মুখ্যমন্ত্রীর নির্দেশেই ভাঙড় এখন কলকাতা পুলিশের আওতায়। তপ্ত রয়েছে ভাঙড়। পুলিশ জানিয়েছে, তৃণমূল নেতা আরাবুলের বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। একই সঙ্গে রয়েছে সরকারি সম্পত্তি ভাঙচুর, আগ্নেয়াস্ত্র সহ দলবদ্ধভাবে আক্রমণের অভিযোগও। পুলিশের তথ্য অনুযায়ী গত বছরের পনেরোই জুন বিজয়গঞ্জ বাজার এলাকায় একটি মামলার প্রেক্ষিতে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু হঠাৎ করেই এতদিনের পুরনো একটি কেসে কেন গ্রেপ্তার করা হলো আরাবুল ইসলামকে? তবে কি এর পিছনে কোনো বড় পরিকল্পনা রয়েছে? উল্কা গতিতে এই জল্পনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহলে। তাহলে কি এবার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী গ্রেপ্তারির পালা? কারণ পঞ্চায়েত নির্বাচনের পরবর্তী হিংসায় যে মামলায় তৃণমূলের দাপুটে নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে, সেই মামলাতেই নাম রয়েছে নওশাদ সিদ্দিকীরও। মুখ খুলি বিস্ফোরক দাবি করলেন আরাবুল ইসলামের ছেলে হাকিমুলও। টিভি নাইন বাংলার একান্ত সাক্ষাৎকারে আরাবুলের ছেলে হাকিমুল বলেন, যে ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সেই ঘটনার সঙ্গে আরাবুল ইসলাম কেন? তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীর যোগ নেই। সেটা পনেরো তারিখের ঘটনা। সেদিন সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতির ঘরে ঢুকেছিলেন। সেখানে মনোনয়ন হয়েছে, আমাদের দলের নেতৃত্বদের মনোনয়ন হয়েছে। হাকিমুলের বক্তব্য, সেদিন আইএসএফ অত্যাচার করেছে, গাড়ি ভাঙচুর করেছে, পঞ্চায়েত সমিতির গেট ভেঙে লুট চালিয়েছে, আরাবুলকে মেরে দেওয়ার জন্য গিয়েছিল। যে মামলায় তারা বাবাকে গ্রেপ্তার করেছে তার সঙ্গে আরাবুলের কোনো যোগ নেই বলে দাবি তার ছেলে হাকিমুলের। হাকিমুল আরও অভিযোগ করেন, নওশাদ সিদ্দিকী এই ঘটনার সঙ্গে পুরোপুরি জড়িত, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এ বিষয়ে আমাদের আইনজীবীরা কথা বলবে। নওশাদের নেতৃত্বই পঞ্চায়েত সমিতির ভাঙচুর চালিয়েছিল। কিন্তু এই অভিযোগের প্রেক্ষিতে কি বলছেন আইএসএফ বিধায়ক?
টিভি নাইন বাংলাকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, আমি ভয় পাই না। গত বছর আমাকে গ্রেপ্তার করেছিল, বাঁদিকের চোয়ালের দাঁতের চিকিৎসা করিয়ে নিয়েছিলাম গতবার, এবার ডান দিকটারও করিয়ে নেব। তিনি অবশ্য পাল্টা অভিযোগ করেন, আমাদের কর্মীকে হত্যা করেছিল আরাবুল, শওকত মোল্লাদের নেতৃত্বে হামলা হয়েছিল, আমরা চাই শওকত মোল্লার গ্রেপ্তারি। আরাবুল ইসলামরা জায়গা দিয়েছিল, শওকত মোল্লারা বাইরে থেকে গুন্ডা নিয়ে এসে এখানে হামলা চালিয়েছে। আরাবুলের গ্রেপ্তারির পিছনে তৃণমূলেরই অন্য সমীকরণের বিষয়টি উস্কে দিলেন নওশাদ। তিনি বলেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ই একটা কথা বলেছিলেন, দুধেল গাই। আরাবুল ইসলামের অবস্থা এখন সেরকম। ভাঙড়ে এখন আরাবুলের ক্ষমতা সেভাবে নেই, এখন তার প্রয়োজনে লাগছে না। শওকত মোল্লা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ, তিনি এখন পাকাপাকিভাবে ভাঙড়ে জায়গা করে নিতে চাইছেন। এমনও তো হতে পারে অন্তর্দ্বন্দ্বের কারণেই আরাবুলকে গ্রেপ্তার করিয়ে সাইড করে দেওয়া হলো। ক্যানিং পূর্বের বিধায়ক নওশাদ সিদ্দিকী অবশ্য বলেন, যে মেন কালপিট তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমি পুলিশ প্রশাসনকে বলবো অবিলম্বে মেন কালপিট শওকতকে গ্রেপ্তার করতে হবে। তার মধ্যেই কিন্তু একেবারে মুখ খুললেন আরাবুল ইসলামের ছেলে হাকিমুল। যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। নওশাদ সিদ্দিকী এই ঘটনার সঙ্গে পুরোপুরি জড়িত, অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। এ বিষয়ে আমাদের আইনজীবীরা কথা বলবে। নওশাদের নেতৃত্বেই পঞ্চায়েত সমিতিতে ভাঙচুর চলেছিল, কিন্তু এই অভিযোগের প্রেক্ষিতে একেবারে বিস্ফোরক দাবি করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ। তার মধ্যেই কিন্তু আরও যে দাবি করলেন হাকিমুল, তাতেই কিন্তু চরম বিপাকে এবার রাজ্য। কারণ রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে তৃণমূলের হেভিওয়েট নেতা আরাবুল ইসলামকে। আরাবুলের ছেলে হাকিমুল বললেন, যে ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সেই ঘটনার সঙ্গে আরাবুল ইসলাম কেন, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীরই যোগ নেই। সেটা পনেরো তারিখের ঘটনা। সেদিন সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতির ঘরে ঢুকেছিলেন। সেখানে মনোনয়ন হয়েছে, আমাদের দলের নেতৃত্বদের মনোনয়ন হয়েছে। হাকিমুলের আরও বক্তব্য, সেদিন আইএসএফ অত্যাচার করেছে, গাড়ি ভাঙচুর করেছে, পঞ্চায়েত সমিতির গেট ভেঙে লুট চালিয়েছে, আরাবুলকে মেরে দেওয়ার জন্য গিয়েছিল ওরা। যে মামলায় তারা বাবাকে গ্রেপ্তার করেছে তার সঙ্গে আরাবুলের কোনো যোগ নেই বলে দাবি করল হাকিমুল এবং নওশাদ সিদ্দিকীর দিকে আঙুল তুলে দিলেন হাকিমুল। নওশাদ সিদ্দিকী আবার উল্টে শওকত মোল্লার দিকে আঙুল তুলে দিলেন। অর্থাৎ ভাঙড়ে কিন্তু একেবারে তোলপাড় করা পরিস্থিতি, আগুন জ্বলছে শেখ শাহজাহানের এলাকার সন্দেশখালিতে। আর ভাঙড়ে গতকাল রাতে আরাবুলকে গ্রেপ্তার করার পরপরই কিন্তু তোলপাড় শুরু হয়েছে, ভাঙড়েও কিন্তু দফায় দফায় বিক্ষোভ শুরু হয়েছে। আগামী দিনে কি পরিস্থিতি হয় আরাবুল ইসলামের, আরাবুল ইসলামকে যে অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পুত্র যে অভিযোগ তুললেন তার পরিপ্রেক্ষিতে কি পরিস্থিতি দাঁড়ায়, আদালত কি নির্দেশ দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।